হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অনলি জাপানিজে আমরা কিন্তু মোটামুটি রেগুলার হতে চলেছি, মাসে অন্তত 10টা ভিডিও আসবে ইনশাল্লাহ। 10টা না আসলেও 5টা আসবে। তো যাই হোক, সেটা বড় কথা নয়, চ্যানেল একবারে বন্ধ করে দেওয়ার চেয়ে মোটামুটি তাও ভিডিও আসুক, এটাও একটা বেটার আইডিয়া। এবং আমরা এখানে চিন্তা করেছি যে আমরা যে লাইভ অ্যাকশন সিনেমাগুলো রয়েছে বা জাপানিজ নতুন নতুন যত সিনেমা আসবে বা পুরাতন যত বেটার সিনেমা আছে সেই সিনেমাগুলো সম্পর্কে আমরা এই চ্যানেলে জানবো। মোট কথা এই চ্যানেলের মাধ্যমে আমরা জাপানের যে কালচার, জাপানিজ যে তোমার সিনেমা জগৎ রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানতে পারবো কেমন হয়। তবে র্যান্ডম অ্যানিমেশন আমি যাচ্ছি না, এর কারণটা হচ্ছে আমি যদি সিরিজ চালু করি তাহলে আমাকে প্রতিদিন কাজ করতে হয়, কিন্তু এখন আমি প্রতিদিন কাজ করতে পারি না, আমার শরীরে কোলায় না। তো এর জন্য একেবারে ইউটিউবিং বাদ দিয়ে দেওয়ার চেয়ে আমি কাজ কমিয়ে দিয়েছি। আর সিনেমা নিয়ে কাজ করলে যে সুবিধা হয়, আজকে আমি একটা সিনেমা দিলাম, 3 দিন পর আরেকটা সিনেমা দিলে সমস্যা নেই, কিন্তু সিরিজ নিয়ে কাজ করলে হয় কি আমাকে প্রত্যেকটা দিন আমার কাজ করতে হবে। তো যাই হোক, অনেক বাড়তি কথা বললাম, তবে এতটুকু দরকারও ছিল I think. তো গত ভিডিওতে আমরা দেখেছিলাম হচ্ছে রোরোনি কেনসিন বা সামুরাই এক্স এর পার্ট 1। আজকে আমরা পার্ট 2 সম্পর্কে জানবো এবং এটার এ পর্যন্ত 3টা সিনেমা বের হয়েছে। পার্ট 3 সম্পর্কে আমরা দুদিন পরে আবার জানবো। তো গত পার্টের যে কাহিনী সেটা কিন্তু ওখানে শেষ হয়ে গিয়েছে, বাট এই পার্টটা নতুন কাহিনী থেকে শুরু হয়, গত পার্টের সাথে সম্পর্ক। তো এই দ্বিতীয় পার্টটা যখন শুরু হয় তখন আমাদের বলা হয় যে এটা হচ্ছে 1980 সাল, মানে আজ থেকে প্রায় মোটামুটি 200 বছর আগের কথা, এবং এটা হচ্ছে জাপানের ইয়োগো নামের একটা শহরে। এবং ওই জায়গাতে শিশু নামের একটা লোক মানুষজনদের জীবনযাপন একেবারে হারাম করে দিয়েছে। সে যত দুর্বল মানুষ ছিল সবাইকে মেরে ফেলতো। তো এই জন্য পুলিশ অফিসার, মানে গত বছর সেই পুলিশ অফিসার সাইতো, সে তার টিম নিয়ে যায় হচ্ছে শিশিওকে ধরতে। কিন্তু উল্টো যেটা হয়, ওই জায়গা যাওয়ার পরে সমস্ত কনস্টেবলকে ওই শিশিওর একজন বিশেষ লোক যার নাম হচ্ছে সুজিরো, সে মেরে দেয়। তবে তারপরেও সেই পুলিশ ইন্সপেক্টর সাইতো ভয় না পেয়ে সামনের দিকে এগিয়ে যায় এবং শিশিওর ক্যাম্পে পৌঁছে যায়। বাট ওইখানে একটা রিচুয়াল চলছিল। তো সাইতো যখন ওখানে যায় তখন শিশিও বলে, বাহ, তুমি তো অনেক শক্তিশালী আর বুদ্ধিমান, এরকম সাহসী শক্তিশালী লোকই তো আমার পছন্দ। তুমি এক কাজ করো, সরকারকে বাদ দিয়ে আমার পক্ষে যোগ দাও আর আমরা পুরো জাপান নিয়ন্ত্রণ করবো। বাট সাইতো ওকে ওখানেই না করে দেয়। বাট এটা শুনে শিশু রেগে যায় এবং যতগুলো কনস্টেবল ছিল যাদেরকে বেঁধে রাখা হয়েছিল তাদেরকে আগুনের মধ্যে ফেলতে শুরু করে। আর তারপর শিশু ওখান থেকে চলে যায়। মানে শিশু এখানে খালি দুর্বলদের মারে, বাট যারা সবল তাদেরকে সে দলে নিতে চায়। আর এইদিকে আমরা আমাদের নায়ক সামুরাই এক্স বা ক্যানসিনকে দেখতে পাই, যে এখনো কিন্তু কুরুর ডোজোতেই রয়েছে। কুরু মানে ওই যে গত পর্বে সে নায়িকা। এবং এইখানে আমরা কেনসিনের বন্ধু গত পর্বের সাগারা নাকি কি চুল খাড়া, ওকেও দেখতে পাই, ইউজিনকে দেখতে পাই। কিন্তু তখন ওই ডোজোর মধ্যে একটা নিউজ আসে, সেটা হচ্ছে হোম মিনিস্টার, I mean মনে করো সরকার ওকাবু আমাদের কেনসিনকে ডেকেছে। তো কেনসিন যখন যায় তখন ওকাবু, I mean মনে করো সরকার বলা শুরু করে যে শিশু নামে একজন ভয়ঙ্কর ডাকাত বা একটা ভয়ঙ্কর লোক খুব শীঘ্রই এই শহরে অ্যাটাক করতে চলেছে। আর তারপর হোম মিনিস্ট্রি শিশিওর ব্যাপারে পুলা বলা শুরু করে। তো এখানে বলা হয় গত 2 বছর আগে তফা শিশিও নিতে একটা লড়াই হয়েছিল, মানে একটা জায়গার নাম। আর তখন শিশিও সরকারের ভাড়াটের সৈন্য হিসেবে ওই যুদ্ধটা লড়েছিল এবং বেশ কয়েকটি লড়াই জেতার পরে ও তখন বুঝতে পারে যে ও কতখানি শক্তিশালী। আর এরপরে ও সরকারের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে এবং নিজেই ক্ষমতা দখল করার চেষ্টা করে। বাট তখন সরকার করে কি, সৈন্য পাঠিয়ে ওকে অনেক মারে এবং আগুনে জ্বালিয়ে ছেড়ে দেয়। কিন্তু ওই দিন অনেক বেশি তুষারপাত ঘটেছিল আর এ কারণে কিছুক্ষণের মধ্যে আগুন নিভে যায় এবং শিশুও বেঁচে যায়। কিন্তু এতে ওর পুরো শরীর জ্বলে যায়। আর তারপর ও করে কি, নিজে একটা সৈন্যবাহিনী গঠন করা শুরু করে এবং শপথ নেয় এই জাপানের সরকারকেও পুরোপুরি সরিয়ে দেবে এবং পুরো জাপান ও নিজে দখল করে চালাবে। তো এই জন্য আমি চাই তুমি কেনসিন শিশুকে আটকানোর জন্য বা মারার জন্য আমাদেরকে সাহায্য করবে। তো এখানে আমরা এটা বুঝতে পারি যে ওই শিশিও কিন্তু আমাদের কেনসিনের মতো একটা শক্তিশালী বা বাদুশাহী বা অনেক বড় যোদ্ধা, তবে সে এখন মনে করো বিগড়ে গিয়ে ভয়ঙ্কর হয়ে গিয়েছে। তবে কেনসিন সরকারকে ডাইরেক্ট বলে দেয় যে আমি আপনাদের এই বিষয়ে কোনো হেল্প করতে পারবো না। কিন্তু এর কিছুদিন পরে আমরা দেখতে পাই ওই হোম মিনিস্টার ওকাবু যখন তার বাহনে চড়ে কোথাও যাচ্ছিল, তখন শিশিওর ওই ডাইন হাত সুজিরো সে আসে এবং সুযোগ বুঝে ওর বাহনের মধ্যে বসে এবং ওকে হুমকি দেয়, তুই যদি বাদশাহী কেনশানকে লড়াইয়ের জন্য পাঠাস তাহলে এটা হবে তোর জন্য ভুল সিদ্ধান্ত, ওকেও আমরা মেরে ফেলবো এবং এই জাপান আমাদের আন্ডারে আসবে। আর এই কথা বলে ওকাবুকে মেরে দেয়। আবার এইদিকে কেনশিনের মনে হতে থাকে যে যেহেতু শিশিও সাধারণ মানুষদের উপর হামলা করছে, তো সাধারণ মানুষদের জন্য আমার কিছু করা উচিত। তো এজন্য সে হোম মিনিস্টার ওকাবুর সাথে দেখা করার জন্য যাবে যাবে ভাবছিল, কিন্তু যাওয়ার পথে মাঝ রাস্তায় সে দেখতে পায় অলরেডি হোম মিনিস্টার ওকাবুকে কেউ মেরে ফেলেছে, আর এটা শিশিওর লোকরাই করেছে। কিন্তু যখন ভিড় বাড়তে থাকে এবং কেনসিন যখন দাঁড়িয়েছিল তখন কেনসিনের পিছে সুজিরো চলে আসে এবং কেনসিনকে বলে তুই আমার নেক্সট শিকার। আর এই কথা শুনেই কেনসিন বুঝে যায় যে এই সুজিরো শিশিওরই লোক এবং কনফার্ম হয়ে যায় শিশিও এই সবকিছু করাচ্ছে। তবে তারপরেও কেনসিন করে কি হোম মিনিস্টার অফিসে যায় এবং সেখানে গেলে ওই পুলিশ অফিসার কনস্টেবলদের লাশ দেখায় যাদেরকে গতকাল শিশিও মেরেছিল। আর এই পুলিশ অফিসার কিন্তু গত পর্বে আমাদের কেনসিনকে অনেক সহযোগিতা করেছিল। তো যাই হোক, ওদের পরিবারের কান্নাকাটি দেখে কেনসিনের অনেক খারাপ লাগে এবং সিদ্ধান্ত নেয় সে শিশুকে থামাবে। আর এরপর সে নিজের শহর কেটোতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। কিন্তু এদিকে ঘরে কুরু সমস্ত কিছু জানার পরে কেনসিনকে অনেক থামানোর চেষ্টা করে, কারণ এতে কেনসিন মারা যেতে পারে। তবে তারপরেও কেনসিন ওর কোনো কথা না শুনে শিশিওকে থামানোর জন্য বেরিয়ে পড়ে। আর এর কিছুদিন পরে ভিলেন শিশিওর একজন লোক কেনসিনের খোঁজ করার জন্য কুরুদের ডোজোতে চলে আসে, কিন্তু কেনসিনকে না পেয়ে ওর বন্ধুদেরকে মারতে থাকে। বাট অল্পের জন্য মেগুমি এসে ওকে বাঁচায়। আর অন্যদিকে শিশিও কোনোভাবে জানতে পারে যে কেনসিন ওকে মারবে বলে শপথ করেছে, তো ও এজন্য রেডি হয়ে যায় কেনসিনকে বা আমাদের নায়ককে থামাবে বলে। আর এরপর আমরা দেখি কেনসিন যাওয়ার পথে রাত হয়ে গেলে একটা জায়গায় গিয়ে থামে এবং যখন ও টয়লেট করতে লাগে রাস্তায় তখনই একটা নিনজা চোর মেয়ে আসে। আর এই মেয়েটার নাম হচ্ছে মিশা। আর এই মেয়েটা করে কি কেনসিনের তরল চুরি করে পালাতে লাগে, কিন্তু কেনসিন এটা টের পেয়ে যায়। আর তখন মিশাও করে কি কেনসিনের সাথে লড়াই করে। আর এখানে বেশ একটা সুন্দর ফাইট হয়। আর তখন ওই জায়গা থেকে পাথরের পেছন থেকে একটা বাচ্চা বের হয় যার নাম হচ্ছে ইজি। আর ওই বাচ্চাটি কাঁদতে কাঁদতে ওদের দুজনের কাছে সাহায্য চায় এবং বলে প্লিজ আমার ভাইকে বাঁচাও। তো কেনসিন তখন করে কি ওই বাচ্চাটিকে ফলো করে ওর পেছনে যেতে থাকে। আর তারপর দেখা যায় ওর ভাই একজন পুলিশের কনস্টেবল ছিল এবং ওর ভাইকে সুজিরো মেরে ফেলে গিয়েছে, কিন্তু এখনো পুরোপুরি মরেনি। তো এরপর ইজি যখন ওর ভাইয়ের কাছে যায়, ওর ভাই ওকে বলে আমাদের গ্রামের সবাই বিপদে রয়েছে, প্লিজ ওদেরকে বাঁচানোর ব্যবস্থা কর। আর এই কথা বলে ওর ভাই মরে যায়। আর এরপর ওরা দুজন করে কি ইজি নামে ওই বাচ্চা ছেলেটির সাথে ওই গ্রামে যায় এবং গ্রামের ভেতরে ঢুকলে ইজির বাসার সামনে গিয়ে দেখা যায় যে ওদের বাবা মাকে অলরেডি মেরে লাশগুলো ঝুলিয়ে রাখা হয়েছে গাছের মধ্যে এবং পুরো গ্রামটিকে তছনছ করে রাখা হয়েছে। আর ঠিক ওই সময় সুজিরোর কিছু লোকজন সেখানে আসে আর ওরা এসে ক্যানসিনের উপর হামলা করে। তো ক্যানসিনও ওদের সাথে লড়াই করে, কিন্তু লাস্টের যুদ্ধের সময় ক্যানসিন যে শপথ নিয়েছিল সে কাউকে প্রাণে মারবে না, এজন্য কাউকে প্রাণে না মেরে জীবন্ত ছেড়ে দেয়। তবে তারপরেও ইজি আর মিসাও ওদের তো অনেক রাগ ছিল যে ওদের বাপ মাকে মেরেছে, তো ইজি করে কি ওদেরকে জ্বালিয়ে দিতে যায়। বাট তখনই সেখানে গ্রামের যে বাকি মানুষজন ছিল যারা পালিয়েছিল তারা বেরিয়ে আসে এবং বলে প্লিজ এমনটা তোমরা করো না, কারণ ওদেরকে যদি পুড়িয়ে ফেলো তাহলে শিশু আরো অনেক বেশি রেগে যাবে এবং আমরা যতজন বেঁচে রয়েছি তারাও বেঁচে থাকতে পারবো না, সবাই ধ্বংস হয়ে যাবো। বাট তখনই ঠিক সেই সময় পেছন থেকে সুজিরো চলে আসে, মানে ওই ভিলেনের ডান হাত। তো সুজিরো যখন এসে দেখে যে কেনসিন একাই এতগুলো মানুষকে মেরে ফেলেছে, এজন্য সে অনেক জোরে জোরে ওর প্রশংসা করে এবং সুজিরোর কথা এই গ্রামের সবাই বুঝতে পারে যে এইটাই সেই মহান বাদশাহী রৌনিনি কেনসিন, এবং সবাই এটা দেখে অবাক হয়ে যায়। কিন্তু এরপরে সুজিরো কেনসিনকে বলে যে শিশিও তোমাকে দেখেছে, আর তুমি যদি আমার সাথে না যাও তাহলে এই গ্রামের সব মানুষকেও মেরে ফেলবে। তো এরপর কেনসিন করে কি সুজিরোর সাথে শিশিওর কাছে যায়, আর তখন সেখানে গিয়ে কেনজিন শিশিওকে জিজ্ঞাসা করে তুমি কেন সাধারণ মানুষদের মারছো, দুর্বলদের উপর কেন অত্যাচার করছো? বাট শিশিও তখন বলে না না, আমি তো দুর্বলদের উপর অত্যাচার করছি না, দেখো আমার মতো এই পৃথিবীতে শুধুমাত্র শক্তিশালী মানুষের বেঁচে থাকার অধিকার রয়েছে, দুর্বলদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, কারণ আমি এই জাপানকে একটা সমৃদ্ধশালী এবং অনেক শক্তিশালী রাষ্ট্রে পরিণত করতে চাই, তো এখানে দুর্বলরা আমাদের জন্য সমস্যা। তো এই কথা শোনার পরে কেনসিন তখন শিশিওকে টিটকারি করে এবং বলে তুমিও তো দুর্বল, তোমাকে আমি মেরে ফেলবো, তোমাকে আমি লড়াই করার জন্য চ্যালেঞ্জ করছি। তবে শিশিও তখন উত্তর দেয় ঠিক আছে, তোমার জন্য তোমার সাগরেতি যথেষ্ট, ওর সাথে আগে লড়াই করো, তারপর আমার কাছে এসো। তো এরপর সে সুজিরোকে লড়াই করতে বলে আর নিজে উইটো শহরের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। তো তখন সুজিরো আর কেনসিনের মধ্যে সেই লেভেলের একটা ফাইট হয়, খুবই ইন্টেন্স একটা ফাইট হয়। কিন্তু লড়াইয়ের কিছুক্ষণের মধ্যেই কেনসিনের যে পুরনো তলোয়ারটা ছিল এটা ভেঙে যায়, আর এটা দেখে সুজিরো কেনসিনকে সেখানেই রেখে শিশিওর সাথে রওনা হয় ওই শহরের দিকে। আর এদিকে কেনসিন আবার গ্রামে ফিরে আসে, আর গ্রামে ফিরে এসে দেখতে পায় ওই গ্রামের মানুষজন অলরেডি ইজিকে জোরপূর্বক ওই শিশুর মানুষদেরকে পুড়িয়ে ফেলার জন্য বলছে। মানে ওরা কেনসিনের জন্য এখন সাহস পেয়ে গিয়েছে যে শিশুর সাথে লড়াই করতে পারবে বা কেনসিন ওদেরকে বাঁচিয়ে নেবে। কিন্তু ইজি যখন ওদেরকে পুরাতে চায় না তখন ওরা রেগে যায় এবং ইজিকে মারতে যায়, বাট সময় মতো কেনসিন এসে ওই গ্রামবাসীকে বাধা দেয়। তো এর মানে কি বুঝলে, মানুষ যখন দুর্বল থাকে, ভয়ে থাকে, তখন সে প্রিটেন্ড করে আমি ভিকটিম, কিন্তু যখন সে সুযোগ পেয়ে যায়, সাহস পেয়ে যায়, সেই হয়ে যায় মনে করো যে কি শোষক। এটা অনেক গুরুত্বপূর্ণ আমি কথা বলেছি, তুমি বিশ্বাস না হলে চারদিকে তাকালেই বুঝতে পারবে। তো যাই হোক, ওদিকে শিশু দেখে যে কেনসিনের তরোয়াল তো ভেঙেছে, কিন্তু ওর সাগরেদের সুজির তরোয়ালটাও খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছে, মানে অনেক শক্তিশালী কেনসিনের। তো এই জন্য শিশু যায় হচ্ছে একটা ফৌজির কাছে, যে হচ্ছে তরোয়াল বানায়। তো ফৌজি শিশুকে একটা অসাধারণ তরোয়াল বানিয়ে দেয় এবং সেই নাকি এই জাপানের সবচেয়ে শক্তিশালী তরোয়াল বানাতে পারে। আর তখন শিশু ওকে অর্ডার দেয় এরকম অনেক তরোয়াল বানাও, শক্তিশালী তরোয়াল বানাও। আর এরপর শিশু করে কি সুজিরোকে সোর্ডের মেম্বারদেরকে খবর দিতে বলে, মানে জাপানের যত বেশি সেরা তরোয়ালবাজ আছে তাদেরকে খবর দিতে বলে, এবং তারা সবাই জাপানের সবচেয়ে শক্তিশালী অ্যাসাসিন বা কিলার। আর তারা আসার পরে শিশিও তার নেক্সট প্ল্যানগুলো করবে। আর এইদিকে আমরা দেখি কেনসিনের বন্ধু ওকে সাহায্য করার জন্য রওনা হয়, আর তখন মেগুমি এগিয়ে আসে এবং ওকে কিছু ওষুধ দেয়, কারণ সাহারাও এখনো পুরোপুরি সুস্থ হয়নি, কেনসিনও হয়তো অসুস্থ। আর এইদিকে আমরা দেখি কেনসিনের তরলবাজিতে মুগ্ধ হয়ে মিসাও কেনসিনকে গুরু মানে, আর তারপর মিসাও কেনসিনকে নিয়ে লিটনের ফ্ল্যাটে আসে, সরি ম্যাচে আসে, যেখানে তারা রাত থাকতে পারবে। কিন্তু ওই ম্যাচের যে ম্যানেজার ছিল তার নাম হচ্ছে গেনজি। তো মিসাও অনেক পাট নিয়ে সেই ম্যানেজারের সাথে পরিচয় করিয়ে দেয় আমাদের কেনসিনকে যে এইটাই সেই নাম করা বাদশাহী যার নাম আমরা অনেক শুনেছি, সে একজন মহান যোদ্ধা, আর সে এসেছে শিশিওকে শেষ করতে, আর এর জন্য শিশিও তাকে সবসময় খুঁজছে। তো যাই হোক, এই কথা শুনে গেঞ্জি তখন বলে দেখো আমিও একজন হিডেন ওয়াচারের নিনজা, মনে করো গোয়েন্দা সংস্থা আর কি। তবে নতুন সরকার আসার পরে আমাদের যত হিডেন ওয়াচার ছিল তাদেরকে সব শেষ করে দেয়, আর এর জন্য আমরা এখন হোটেল চালাচ্ছি। অ্যাকচুয়ালি শিশিও একসময় হিডেন ওয়াচারে কাজ করতো, তো এই জন্য সরকার ভয় পেয়েছে এবং তারা চাইছিল না যে কোনো হিডেন ওয়াচার আর থাকুক। তো এই জন্য সরকারি বাহিনী করে কি আস্তে আস্তে সকল হিডেন ওয়াচারদের মারতে শুরু করে এবং বাকিদের উপর প্রেশার করতে থাকে তারা যেন এই কাজ ছেড়ে দেয়। আর এই কারণে আমাদের চোখের সামনে এক এক করে অনেক হিডেন ওয়াচার মারা গিয়েছে। তবে তারপরেও শিশিও যেহেতু অনেক বেশি ভয়ঙ্কর হয়ে গিয়েছে, সাধারণ মানুষদের মারছে, এই লড়াইয়ে আমি তোমাকে সাহায্য করব। বাট কেনসিন তখন বলে আমার তরলটি তো ভেঙে গিয়েছে, এটা ঠিক করতে হবে আগে, আর এর জন্য সাকুকে খুঁজতে হবে, কারণ সাকু হচ্ছে সবচেয়ে ভালো তরল তৈরি করে। আর এইদিকে আমরা দেখি শিশিওরও করেছে কি 10টা সোর্ডের লোক এক জায়গায় করে এনেছে এবং তারা এটাও জানতে পারে যে কেনসিনও শিশিওকে থামানোর জন্য এই ইউটো শহরে চলে এসেছে। আবার এখানেও কেনসিন তার তরল ঠিক করবে। আর শিশিও তখন বুঝতে পারে তরল ঠিক করার জন্য ও অবশ্যই সাকুর কাছে যাবে, কিন্তু সাকুর খোঁজ নিয়ে জানা যেত অনেক আগে মারা গিয়েছে বয়সের জন্য তো কারণে। আর এইদিকে আমরা দেখি কেনসিন সাকুর বাসায় গিয়েছে, তো সাকু তো বেঁচে নেই, তার ছেলে ছিল সিও। তো কেনসিন তখন ওকে তরল ঠিক করে দিতে বলে, কিন্তু সিও বলে আমি তো যোদ্ধাদের তরল বানানোর কাজ অনেক আগে ছেড়ে দিয়েছি। তো এই কথা শুনে কেনসিন সেখান থেকে চলে যায়। কিন্তু কিছুক্ষণ পরেই দেখা যায় ওই দিকে আবার শিশু টেনশন করছিল যে কেনসিনকে যদি ও তরল বানিয়ে, এই জন্য শিশুর লোক এসে ওই সিইওর বাচ্চাই কিডন্যাপ করে নিয়ে গিয়েছে। তো এটা দেখে সিইও তখন দৌড়ে কেনসিনের কাছে আসে এবং ওর কাছে সাহায্য চায়, প্লিজ আমার ছেলেকে বাঁচাও। বাট তখন কেনসিন বলে তোমার ছেলেকে তো আমি বাঁচাবো, বাট আমার কাছে তো তরল নেই, আমার তো একটা তরল লাগবে। তবে তারপরেও কেনসিন করে কি ওর বাচ্চাকে বাঁচানোর জন্য সেই সোর্ডম্যানের কাছে যায় এবং ওর কাছে গিয়ে ওর ছেলেকে চায়, কিন্তু সে তার ছেলেকে দেয় না। আর তখন তাদের দুজনের মধ্যে লড়াই শুরু হয় এবং এই লড়াই কিন্তু আমাদের কেনসিন হারতে বসেছিল, কারণ কেনসিনের কাছে কোনো অস্ত্র বা তরল ছিল না। তো এটা দেখে সিও করে কি তার বাবার বানানো সর্বশেষ যে তরলটা ছিল, যেটা সে স্মৃতি হিসেবে লিখেছিল, সেইটা করে কি নিয়ে আসে এবং কেনসিনকে দেয়। আর সেটা হাতে পাওয়ার সাথে সাথে আমরা দেখতে পাই কেনসিন ওই সোর্ডম্যানকে ল্যাটাফ্যাটা করে দেয়, বাট প্রাণে মারে না, কারণ আমাদের কেনসিন তো কারো প্রাণ নেবে না। কিন্তু তখনই সেখানে পুলিশ চলে আসে এবং সেই সোর্ডম্যানকে ধরে নিয়ে যায়। আর এরপর ইউ তার বাচ্চাকে ফেরত পেয়ে যায়। তো যাই হোক, এরপর কেনসিন ওর মেসে ফেরত আসে। আর ওই দিকে ওর বন্ধু যারা কিনা কেনসিনকে সাহায্য করার জন্য বেরিয়েছিল তারাও এই শহরে এসে পৌঁছে যায়। কিন্তু এরপর কেনসিন যখন মেসে এসে ওই তরলটি দেখে, ওটার মধ্যে কিছু একটা লেখা ছিল, মানে এখানে কিছু জ্ঞানের কথা লেখা ছিল আর কি। আর অন্যদিকে আমরা দেখতে পাই শিশিও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, আর এটা পুলিশ স্টেশনে থাকা ওই সোর্ডম্যানও জানে যে আর কি বর্তমানে আটকা পড়ে রয়েছে, এবং সে পুলিশ অফিসারদেরকে বলে তোমরা জেল টেল রেখে তাড়াতাড়ি এখান থেকে পালাও যান বাঁচাতে চাইলে, কারণ আগামীকাল পুরো শহর জ্বলবে। আর এটা জানার পরে গেঞ্জি মানে ওই যে সেই হিডেন ওয়াচার শহরের মানুষদেরকে পুলিশদেরকে সাথে নিয়ে সরিয়ে দিচ্ছিল শহর খালি করার জন্য বলে, এবং সকল পুলিশ অফিসাররাও তখন নিনজা হাতিয়ার নিয়ে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যায়। আর ওইদিকে আবার কুরু আর ইউজুনো ওরা দুজনও লড়াই করার জন্য পুরো রেডি হচ্ছিল। আর এইদিকে আমরা দেখি শিশিও কিন্তু পুরো ইউটো শহরটাই জ্বালিয়ে দেওয়ার প্ল্যান করেছে। আর এরপর রাতের বেলায় হঠাৎ করে আকাশে আতশবাজি দেখা যায় এবং এর সাথে শিশিওর কিছু লোকজন আক্রমণ করে, তারা বাড়ি ঘরে আগুন লাগাতে শুরু করে। আর এইটা দেখার পরেই পুলিশ ওদের উপর ফায়ারিং করতে শুরু করে। দুই দলের মধ্যে সেই লেভেলের একটা লড়াই হয় এবং পুরো জায়গাটা একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। আর এদিকে আমরা দেখি কেনসিন পুলিশ অফিসার সেই সাইতোর সাথে দেখা করে এবং ওরা দুজনে মিলে তখন শিশুর লোকদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। আর ওইদিকে আমরা দেখি মেসে গেঞ্জির কাছে ওশিও চলে আসে এবং ওদের দুজনের মধ্যে লড়াই হয়। আর এই ওশিও কিন্তু শিশুর একটা খাস লোক। আর ওইখানে মিশাও আসে এবং মিশা এসে দেখতে পায় ওশিও কিন্তু গেঞ্জিকে মেরে দিয়েছে।
মানে ভালোটাকে খারাপটা মেরে দিয়েছে। আর এইদিকে কেনসিন যখন লড়াই করছিল তখন লড়াইয়ের ময়দানে দূরে ও দেখতে পায় শিশিও দাঁড়িয়ে রয়েছে। তো এরপর শিশিওকে ফলো করে যখন সামনে এগোয় তখন বেসমেন্টে শিশিওর সৈনিকরা এসে কেনসিনের উপর অ্যাটাক করে এবং এখানে আমরা সবাইকেই শিশিওর ড্রেসে দেখতে পাই, মানে একই রকম ড্রেস পরে এসেছে। তবে কেনসিন এবং তার বন্ধুরা এই যুদ্ধে ওদের সবাইকে প্রায় হারিয়ে দিয়েছিল, মানে সহজে একবার হারিয়ে দেয়। আর এরপরে সাইতো এবং কেনসিনের মনে একটু সন্দেহ হয়, সাইতো মানে পুলিশ অফিসার কেনসিন, যে এত সহজ ওদেরকে আমরা হারালাম কিভাবে, এত সহজ জিত হলো কিভাবে। শিশিওর প্ল্যান যদি বড় হয়ে থাকে, শহরকে জ্বালানো হয়ে থাকে, তাহলে মেন যে 10 জন সোর্ড মেম্বার রয়েছে, অ্যাসাসিন রয়েছে, তারা কেন এই যুদ্ধে আসলো না? তো এখানে ওরা বুঝতে পারে এটা একটা ফাঁদ ছিল, যাতে কেনসিনকে এবং বাকি সবাইকে এখানে ব্যস্ত রাখা যায়। আর ওইদিকে আমরা দেখি কেনসিনের বন্ধু কুরুকে কিন্তু শিশিওর লোক সুজিরো ধরে নিয়ে যায়, আর এটা কেনসিন বুঝতে পারে। আর এইদিকে শিশিওর প্ল্যান সম্পর্কে আমরা জানতে পারি, ওদের মেন টার্গেট হচ্ছে টোকিও। ওরা মূলত টোকিওর দিকে যাচ্ছে আর এখানে হুদায় সবাইকে ব্যস্ত রেখেছে। তো শিশিও করে কি টোকিও শহরটিকে দখল করার জন্য ওর সৈনিকদের অর্ডার দেয় এবং শহরে বিশাল বড় বোম দিয়ে উড়িয়ে দেওয়ার জন্য, পুরো দেশটাকে বরবাদ করার জন্য বলে। আর এরপর আমরা দেখি এইদিকে কেনসিন শিশিওকে মারার জন্য বেরিয়ে পড়ে এবং রাস্তায় এসে শিশিওর খাস লোক সুজিরোকে দেখতে পায় যে কুরুকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল। আর সুজিরোর কিছু করতে করতে আমাদের নায়ক কেনসিন পৌঁছে যায় হচ্ছে ভিলেন শিশিওর শিপে, যারা তখন যাচ্ছিল হচ্ছে টোকিওর উদ্দেশ্যে। তো এরপর শিশিও করে কি কেনসিনের বান্ধবী বা বন্ধু কুরুকে বেঁধে সামনে নিয়ে আসে এবং লড়াই করতে বলার সামনেই। এবং এই জায়গায় আমরা দেখতে পাই শিশিওর যে 10 জন সোর্ডম্যান ছিল তারা সবাই এসে কেনসিনের উপর হামলা করে। সেই লেভেলের একটা ফাইট হয় এবং লড়াই শেষ হওয়ার নাম নেই না, বাট এরই মধ্যে ওরা করে কি কুরুকে ওই সমুদ্রে পানির মধ্যে ফেলে দেয়। আর তখন কেনসিনও লড়াই বাদ দিয়ে কুরুকে বাঁচানোর জন্য পানির মধ্যে নিজেও লাফ দেয়। আর তখন সমুদ্রে অনেক বড় তুফান চলছিল, তো এ কারণে সে অনেক কষ্ট করেও কেনসিনকে আর খুঁজে পায় না। আর এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই কেনসিন সমুদ্রের পাড়ে পড়ে রয়েছে অজ্ঞান অবস্থায় এবং একজন অপরিচিত লোক কেনসিনকে অজ্ঞান অবস্থায় কোথাও নিয়ে যাচ্ছে। আর এইখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। তার মানে বুঝতে পারছো এই 2 নম্বর পার্ট সিনেমাটা মূলত 3 নম্বর পার্ট সিনেমাটা যে কত জমজমাট হবে তার ইন্ট্রোডাকশনটা জাস্ট করেছে। মানে 3 নম্বর পার্ট মনে করে একেবারে মারাত্মক ব্রুটাল হতে চলেছে। তো এই পার্টটা তুমি দেখে হয়তো ওরকম স্যাটিসফ্যাকশন পাওনি, মানে মনে হয়েছে শেষ তো হলো না, ফিনিশিংটা কিভাবে হলো। আসলে ফিনিশিং তো এখানে দেওয়াই হয় নাই, ফিনিশিং হবে হচ্ছে আগামী পর্বে। তো যাই হোক, তোমাদের উপর একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অনলি জাপানিজ চ্যানেলে তোমরা রেগুলারলি কন্টিনিউ করার চেষ্টা করো, মানে ভিডিও দেখার জন্য 3 দিন পর পর ভিডিও দেবো, 10টা ভিডিও দেওয়ার ট্রাই করবো। আর র্যান্ডমে 10টা ভিডিও দেবো, স্যাভেজে 10টা ভিডিও দেবো, আর আলামিন 420 চ্যানেলটা তো তোমার জেসমিন দিদিকে দিয়ে দিয়েছি, সেখানেও 10টা ভিডিও দেবে। আর ফাহাদ র্যান্ডম অ্যানিমেশনে কাজ করবে। আর আমি যেটা করবো সেটা হচ্ছে আমি যাবো হচ্ছে চায়না, 2-4-5 দিনের মধ্যে আমি চায়না যাচ্ছি ব্যবসায়িক উদ্দেশ্যে। তোমরা যদি গুগল করো তাহলে দেখতে পাবে চীনে ক্যান্টিন ফেয়ার হচ্ছে, মানে ক্যান্টিন মেলা। চীনের যত বড় বড় তোমার কোম্পানি ফ্যাক্টরির প্রোডাক্ট আছে সব প্রোডাক্টগুলো এক জায়গায় হবে, মানে বাণিজ্য মেলার মতো। তো ওই জায়গাতে যাওয়ার পর আমি দেখবো যে কোনো অপরচুনিটি আমি পাই কিনা কোনো বিজনেস টিজনেস করার। এবং তোমরাও আমার উপর ফলো রেখো, আমার যে স্যাভেজ 420 পেজ রয়েছে সেখানে আমি রেগুলারলি ভ্লগ দেবো, ওটাই কিন্তু মনিটাইজেশন নেই। আর ফেসবুকে যে টাকা ইনকাম হতে আমার চলবেও না, যে টাকা খরচ হবে সে টাকা উঠবো না। কিন্তু আমার মেন উদ্দেশ্য হচ্ছে বিজনেস করা বা কোনো একটা কিছু করা। তো ওইখানে মেলায় তো তুমি যেতে পারবে না, অনেকে চাইলে তো যেতে পারেন, অনেক টাকা পয়সার ব্যাপার। তো আমি ওই মেলাটায় যাবো, ওই মেলাতে প্রত্যেকটা দোকান প্রত্যেকটা প্রোডাক্টের দাম কত, তারপর তুমি যদি এখান থেকে বাংলাদেশ থেকে ওই প্রোডাক্টটা আনতে চাও, ধরো একটা জিনিস আনবা, 1000 জিনিস আনবা, এক জোড়া জুতো আনবা, সেটাও যদি তুমি আনতে চাও কিভাবে আনতে পারো, সবটি চ্যানেল আমি করে দেবো। মানে কারা ওই দেশ থেকে এই দেশে মাল এনে দেয়, কোন দোকানদারের নাম্বার কত, কিভাবে কি করতে পারো। তো আমি যেই ভ্রমণটায় যাব এটা আমাদের একটা বিজনেস শিক্ষামূলক ভ্রমণ হতে পারে। তো এর জন্য আমি ভ্রমণে যাওয়ার পরে কন্টিনিউয়াসলি আমি ভিডিও আপলোড করতে থাকবো, কোথায় গিয়ে আমি কি করলাম। এর কারণে কি হবে, তুমি ঘরে বসে আমি ওখানে গিয়ে যে অভিজ্ঞতাটা পাচ্ছি তুমি এখান থেকে দেখতে পারবে, এবং কে জানে কোনটা তোমার পছন্দ হবে এবং কে জানে কোনটা দেখে তোমার মাথায় একটা আইডিয়া আসবে, সেই আইডিয়াটা তোমার জীবন চেঞ্জ করে দিতে পারে। তো আমি মূলত ওখানে ভ্লগ করার উদ্দেশ্যে বা ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছি না, মেন উদ্দেশ্যটাই হচ্ছে যে কোনো একটা অপরচুনিটির খোঁজ করা। আর এই চ্যানেলগুলোর ব্যাপারটা হচ্ছে কি, আসলে ইউটিউব ফেসবুক প্ল্যাটফর্মটা ওই পজিশন আর নাই যে এটার উপর রিলে করে বসে থাকা যায়, ফুল টাইম কাজ করে বসে থাকা যায়। তো এই জন্য অবশ্যই এখন আমার একটা কিছু করতে হবে এবং তোমাদেরও এখন থেকে কোনো একটা কিছু নিয়ে ভাবা উচিত। ওই খালি ইউটিউবার হবো, ফেসবুকার হবো, ভাই খালি ওই চেহারা চিনে ভাইরাল একই লাভ যদি টাকা না থাকে। আমার মতে সবচেয়ে মজার লাইফ কোনটা, কেউ তোমার চিনবে না কিন্তু তোমার কাছে টাকা থাকবে, তোমার মতো লাইফ তুমি পালন করে যাবে, এটাই লাইফের সবচেয়ে মজার লাইফ। কিন্তু ওই যে বাইদানি নাচ দিয়া তারপর ওই যে মানুষের সামনে ক্রিঞ্জগিরি করে টাকা পয়সা কামায়, ওটা কোনো লাভ নাই। অনেকেই আছে BMW চালায় রাস্তায়, অনেক লাখ লাখ ফ্যান ফলোয়ার আছে, মানুষ চেনে, কিন্তু আমারে কেউ চিনে না, কিন্তু যারা চেনে দুই একজন, ওরা আমাকে অনেক বেশি সম্মান দেয়। তো আমার ওই ক্রিঞ্জ হয়ে কোটি টাকা কামানোর কোনো শখ নাই, কিন্তু দুজন ফ্যান থাক বা দুজন ভালোবাসা মানুষ থাক, সম্মানটা থাক। তো যাই হোক, আমি বিজনেসের উপর শিফট হচ্ছে আস্তে আস্তে এবং এই পুরো প্রসেসটা আমি তোমাদেরকে দেখাবো। ইভেন আমি প্ল্যান করেছি চায়না গিয়ে আমি হয়তো চাইনিজ ল্যাঙ্গুয়েজেও কোর্স করবো এবং এরপর ইংলিশ ল্যাঙ্গুয়েজেও কোর্স করবো। তো আমার লাইফের পুরোটা জার্নি আমি তোমাদেরকে দেখাবো। ইভেন আমি যেটা মনে করি আমার লাইফের অনলি 5% আমি অ্যাচিভ করতে পেরেছি এবং আমার ভেতরে আরও 95% অ্যাচিভ করার পটেনশিয়ালিটি আছে। তো তোমরা সবসময় আমাকে উৎসাহ দেবে, সবসময় মোটিভেট করো। আমার বিশ্বাস, ইউটিউবে আমি যেমন একটা রেভলিউশন করেছিলাম, আমি ইউটিউবের একটা প্রাইম টাইমে গিয়েছিলাম, হয়তো ভবিষ্যতে এর চেয়ে বড় প্রাইম টাইম আমার জন্য অপেক্ষা করছে যদি আমি মনোবল ঠিক রাখি। তো আমার জন্য সবসময় দোয়া করো তোমরা। আমি হয়তো একসময় ইউটিউবার হিসেবে থাকবো না, কারণ স্বাভাবিক ব্যাপার, সারা জীবন একজনের পপুলারিটি থাকে না, কিন্তু কোনোভাবে যেন হঠাৎ করে যদি অনেকদিন পরে তোমরা দেখো 10 বছর পরে আমাকে যেন দুস্থ অবস্থা না দেখতে হয়, এই দোয়াটা করো। আল্লাহ হাফিজ।